নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসছি মিষ্টি আলু পোড়ার রেসিপি নিয়ে। মিষ্টি আলু খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই মিষ্টি আলু বিভিন্নভাবে খাওয়া যায়। এই মিষ্টি আলু পোড়া খেতে অনেকেই খুব পছন্দ করে। আমি কিভাবে গ্যাসের চুলায় খুবই সহজ উপায়ে মিষ্টি আলু পোড়া দিয়ে থাকি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আমি এখানে তিনটে মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলুগুলি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কেননা মিষ্টি আলুতে প্রচুর মাটি থাকে, তাই আগে ভালো করে ধুয়ে নিতে হবে। মিষ্টি আলু পোড়া দেওয়ার জন্য আমি চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটাতে তিনটে মিষ্টি আলু আমি এইভাবে দিয়ে দিয়েছি। এখন চুলার ফ্লেমটা একদম লোতে করে দেব আর ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা সরিয়ে আলুগুলি এভাবে উল্টিয়ে দেব। সবগুলি আলু উল্টিয়ে দেওয়ার পর তারপর আবার ঢাকা দিয়ে দেব। আর চুলার ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, না হলে আলুগুলি পুড়ে যাবে আর ভেতর দিকটা কাঁচা থেকে যাবে। কড়াইয়ে এভাবে আলু পোড়া দেওয়ার সময় তাড়াহুড়ো করা চলবে না, খুবই আস্তে আস্তে একটু সময় নিয়ে করতে হবে। দেখুন, আবারও লো ফ্লেমে 10 মিনিট ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে আমি আবার উল্টিয়ে দিচ্ছি। আলুর যে সাইডটা কড়ার গায়ে লাগেনি ওই সাইডটা আমি কড়াইয়ের দিকে দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আলুগুলি কড়াইয়ে সেঁকে নিতে হবে। আমি এখানে লোহার কড়াইয়ে করছি, আপনারা চাইলে লোহার তাওয়াতেও করতে পারেন। আলুর মধ্যে যে জল থাকে ওই জলে আলুগুলি সেদ্ধ হবে আর পোড়া পোড়া ভাব চলে আসবে। আলাদা কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে আপনারা কে কে গ্যাসের চুলায় আলু পোড়া দিয়ে খেয়ে থাকেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে আরেকটু পোড়া পোড়া ভাব করতে হবে, তাই আবারও চুলার ফ্লেমটা লোতে রেখেই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। আলুগুলি একটু মোটা আকারের, তাই আমার সময় লেগেছে 40 থেকে 45 মিনিটের মতো। দেখুন, আলুগুলি একদম ঠিকঠাকভাবে পোড়া হয়ে গেছে, এর চেয়ে বেশি আর কোনো প্রয়োজন নেই। এখন আলুগুলি উল্টিয়ে দেব, তারপর ঢাকা দিয়ে চুলার ফ্লেম বন্ধ করে কড়াইতেই রেখে দেব। তারপর ঠান্ডা হলে সার্ভ করব। সহজ সরল পদ্ধতিতে মিষ্টি আলু পোড়ার রেসিপিটা কীরকম লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো।
আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।